আমরা রে ভাই কবে যে ভালো হইমু তা বলতে পারি না। এই যে দেখতেছেন ভিডিওটা, এটা সৌদি আরবের রিয়াদে ঘটনাটা হইছে। আমরা বাংলাদেশিরা সৌদি আরব আইসেও খুনাখুনি মারামারি, মানে খুনাখুনি মারামারি, এটা এটা স্বভাবটা গেছে না, কোনো সময় আর যাইব না। এই যে দেখতেছেন, এই যে একদল লোক আইছে, খুব সুস্থভাবে আইছে, এই রান্দাগুলো বার করছে, দেখছেন রান্দাগুলো বার করছে, কুবাইয়া কিন্তু চারটা লোককে মাইরে লাইছে। এই যে দেখেন কি কারণে কোন কারণে কি এমন ক্ষতি একজন আর একজন কইরা লাইছে যে কুবাইয়া জায়গাতে মাইরা লাইছে। দেখেন একজন সৌদি সহ আছে, একজন সৌদি নাগরিক সহ নাকি এই জায়গায় মারা গেছে। তবে এখনের এখনের যে পর্যায়ে যাইব আল্লাহ মাহবুব জানে সৌদি আরবে কি আইন করতে পারে, আল্লাহ মাহবুব জানে। এখন কি বাংলাদেশি মানুষরা রাখবো না রাখতো না তাও বলতে পারি না। এই যে দেখতেছেন, এই খুব খুব নির্মমভাবে মারধর কইরা এই যে একটা হ্যামার দিয়ে বাড়ি মারছে। ভাই কি যে কইমুরে ভাই, এই যে জানটা বাঁচাবার লাগে কত কিছু কইরা ছটফট করে কোনো রকম বাচ্চা গেছে। এই যে দেখতেছেন, এই যে দেখেন মাইরা দিরা একবারে শেষ করে চলে গেছে, চারটা লোক মারা গেছে রে ভাই।